শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করতেছি খুবই ভালো আছেন। তো এখন পাঁচটা বিশ বাজে, আমি এখন কাজে যাব। তো দেখতে পাচ্ছেন আমার বাসটা অলরেডি আসতেছে। তো আমি বাসে উঠে গেলাম, এখন বাসটা ছেড়ে দিল। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে ছোট্ট একটা ভিডিও করব আপনাদের জন্য। আমি সকালে কিভাবে কাজে যাই সেটা দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন। তো আর কিছুক্ষণের ভিতরে আমি কাজে পৌঁছে যাব, কাজে গিয়ে কথা হচ্ছে। তো দেখুন অলরেডি আমি কাজে চলে আসলাম। সকালবেলা সবাই কাজে যাচ্ছে যে যার মতো করে। জাহাজটা কিন্তু বিশাল বড়, জাহাজের পিছনের অংশটা দেখাচ্ছি। তো অন্য কোনো ভিডিওতে পুরো জাহাজটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো সব সময় আমার ভিডিও দেখবেন, আশা করতেছি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। তো যেটা বলছিলাম, জাহাজে প্রায় পাঁচ হাজারের উপরে লোক কাজ করে। এটা ইটালিতে অবস্থিত, সেস্ত্রি পনেন্তে। কিছু লোক কাজে ঢুকলো আর কিছু লোক দেখতে পাচ্ছেন ভিতরে কাফির মেশিন লাগানো আছে। অনেকে এখানে এসে সকালবেলা হালকা নাস্তা পানি করে নেয়, কেউ কাফি নেয়, কেউ পানি নেয়, যে যার যেটা প্রয়োজন সেটা নেয়। তারপরে আস্তে আস্তে যে যার মতো করে কাজে চলে যায়। তো এটাই হচ্ছে জাহাজের কাজের জীবন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এতটুকুই থাকবে। তো ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এটাই আশা করছি।